কুমির ধরেছে গ্রামবাসী। manikganj সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের ইছামতি নদীর একটি শাখা খাল থেকে চৌকিঘাটা গ্রামের লোকজন গতকাল সন্ধ্যার সময় এই কুমিরটি উদ্ধার করে।
কুমিরটা দেখতে পাচ্ছেন, আমরা কালকে রাত সন্ধ্যা সাতটার দিক দিয়ে কুমিরটা উদ্ধার করছি এবং কুমিরটা আমরা দীর্ঘ অনেকক্ষণ চেষ্টা করার পরে আমরা আপনার সকাল থেকে কুমিরটা দেখা সকাল থেকে আমরা দুপুরে একবার ট্রাই করছি কুমিরটা ধরার, কিন্তু আমরা দুপুরে ধরতে পারি নাই। যাক, দুপুরে ব্যর্থ হয়েছি জাস্ট। কিন্তু আমাদের আমাদের আবার রাত্রে আমরা আসছি কুমিরটা ধরতে। রাত্রে আমরা যখন রাত্রে আমরা যখন আসছি তখন আপনারা এই যে রশিটা দেখতে পাচ্ছেন, এই যে মোটা রশিটা, তো আমরা আমরা আমাদের এক ভাই আছে, নাম তার অন্তর, তো ওই ফাঁদ তৈরি করে দিছে। আমরা তার নদীর উপর যে সাইডে ছিলাম, ঠিক আছে ভাই, তো অপোজিট সাইডে ছিলাম, মনে করলাম তখন কুমিরের গলায় যখন পড়ছে তখন আমরা টান দিছি,
বন বিভাগের কর্মকর্তাদের রেস্কিউ টিম ছাড়া আমরা উদ্ধার করতে পারছি, এর জন্য আমরা আনন্দিত, কারণ এলাকার মানুষ আনন্দিত ছিল।
তো এতদিন শোনা গেছে যে এটা হয়তো ঘড়িয়াল বা অন্য কোনো প্রজাতির প্রাণী, তো এটা আসলে ঘড়িয়াল না, এটা বিশাল একটা কুমির। এটা সত্যতা যাচাই হলো এটা ধরার মাধ্যমে।
কুমিরটা দেখা যায় সাড়ে ছয় হাত সাত হাত লম্বা হবে। আমি কাছে থেকে এই প্রথম একটি কুমির স্বচক্ষে দেখলাম। অনেক লোকজন আশেপাশের এলাকা, আশেপাশের ইউনিয়ন, নবাবগঞ্জ থানা সহ বিভিন্ন এলাকার হাজার হাজার মানুষ এই কুমির দেখতে আসছে। আমিও আমি নিজেও আসছি, দেখলাম প্রথমবার যে কুমির এই একটা খাল দিয়ে কুমির ঢুকতে পারে। যাই হোক, এলাকাবাসীর জন্য আমি সতর্ক বানিয়েছি। এখানে দেখা যায়, যেহেতু দেখছে আরও কয়েকটি কুমির দেখেছে, সেখানে ছোট ছেলে মেয়ে, গরু বাছুর এবং মানুষজন এই পানিতে নামে, গোসল করতে না নামে, তাহলে এই কুমিরের শিকার হতে পারে।
ছয় থেকে সাড়ে ছয় হাত দৈর্ঘ্যের এত বড় এই কুমির থাকার পরও কিন্তু কোনো ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত হয়নি। স্থানীয় জনগণের সচেতনতা, সামাজিক যোগাযোগের মাধ্যমের ভূমিকা এখানে অনেক বেশি ছিল।
আরো চার পাঁচটা আছে।
স্থানীয়দের দাবি, শুধু একটি কুমির নয়, এখানে আরও একাধিক কুমির রয়েছে। দ্রুত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ বিষয়ে ভূমিকা রাখার দাবি করেছেন তারা।
আমরা একটা একটা ধরতে পেরেছি। এই নদীতে মোটামুটি আরো পনেরো বিশটা কুমির আছে। তো আমাদের পুরো বন বিভাগের কাছে অনুরোধ যেন এই নদী থেকে পুরো সমস্ত কুমিরগুলা যেন তুলে নেওয়ার ব্যবস্থা করে।